এতে কোনো হুম হুম
না না, বাঁচার কারণ আছে, আমি এখনই বলি। দেশে যে বিপুল পরিমাণ অর্থ পাচার হলো, এটা বাংলাদেশ ব্যাংকের ভিতর দিয়ে হলো। আপনারা জানেন বাংলাদেশ ব্যাংকের যে সুইফট কোড, এটা কমপক্ষে কমপক্ষে বলছি ছয় সাত স্তরের আপনার পাসওয়ার্ড দিয়ে যেতে হয়।
হুম হুম রাইট,
আজকে শুনলাম উগান্ডার সেন্ট্রাল ব্যাংকও হ্যাকিং হয়েছে।
হ্যাক হয়েছে, রাইট।
তার মানে এটা দুর্বল দেশে এটা হয় আমাদের, কিন্তু আমাদের দেশ তো উগান্ডার মতো তো দুর্বল দেশ না। ওখানেও উগান্ডাতে যে ডিক্টেটর ছিলেন ইদি আমিন, তো বাংলাদেশে শেখ মুজিব তো তার চেয়ে অনেক বেশি জনপ্রিয় নেতা ছিলেন।
হুম হুম
তো শেখ মুজিবের আমলে যা হয়েছে, কথাটা খেয়াল করেন, তো সেটা হাসিনার আমলে সেটা বহুগুণে বর্ধিত হলো কি করে? আমি বলি history repeats itself, first as a tragedy then as a farce. Hasina তো ফার্স হলে এই জন্য দে, তিনি তো বাপের মতো প্রাণ দিতে পারলেন না, তিনি তো পালিয়ে গেলেন।
হ্যাঁ স্যার, এইটা খালি শেষ কথা বলি স্যার। একদা স্যার আপনি এই ভূখণ্ডে, আমি এখন যে দেশে আছি সেখানে অনেকদিন কাটাইছেন স্যার, আপনি এখানে পড়ালেখা করছেন, পড়াইছেন, পড়ছেন। এদের এখানে আসলে হ্যাকিং জিনিসটা এটা হইতে পারে, কিন্তু বাংলাদেশে এটা কেন হয়েছে? এদের এখানে স্টেট ব্যাংক অফ মানে এদের স্টেট ব্যাংকেরও স্যার নানা ধরনের
আরে ভাই, আমি তো বলছি হ্যাকিং তো হয়েছে অল্প টাকা, বুঝতে পারছেন না?
হ্যাঁ
তারপরে বিপুল পরিমাণ টাকা বছরে সতেরো বিলিয়ন করে চলে গেছে। যদি বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের কথা একেবারে ভুল না হয়, তাহলে এটা কি করে সম্ভব হলো?
জি
ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য গতকাল বোধহয় কোথাও বলেছেন, আমি পত্রিকায় আজকে দেখলাম, যে এই টাকাটা যদি ফেরত নিয়ে আসতে না পারেন তাহলে আপনি কিসের বিকল্প সরকার হয়েছে?
বলছে, বলেছেন জি, এটা খুব এটা বলছে, এটা ভালো কথা বলছে স্যার।
কথা কথা না, এটা গুরুত্বপূর্ণ কথা, এটা করতে হবে। আমার কথা হচ্ছে কি, দেশের ব্যাংকিং খাতটাকে ধ্বংস করে দিয়েছে, দেশের বিদ্যুৎ খাতটাকে ধ্বংস করে দিয়েছেন।
ওকে,
মানে গ্রাফিক ভাষায় দেবপ্রিয় বলেছেন যে আমাদের দুটো কিডনি নষ্ট করে ফেলেছে, একটা হচ্ছে দেশের ফিনান্সিয়াল সিস্টেম, আর একটা হচ্ছে দেশের এনার্জি সিস্টেম।
রাইট, হুম হুম হুম
আসলে তো এই অপরাধ তো অমার্জনীয়, অথচ এটাকে বলা হয়েছে উন্নয়ন।
রাইট।
আশ্চর্য ব্যাপার। এবং উন্নয়নের জন্য বলা হচ্ছে উন্নয়নের জন্য একটা ধারাবাহিকতা দরকার, কন্টিনিউটি দরকার, তাই না?
এবং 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 অনেক অনেক শিক্ষিত শিক্ষক বুদ্ধিজীবীরাও এই কথায় মানে এই জায়গায় সুরে সুর মেলাইছে।
এই জিনিস
হাউএভার স্যার,
আচ্ছা, তোষামোদে কি প্রকারে যায়, বাংলাদেশ ব্যাংকের এককালীন গভর্নর ডক্টর আতিউর রহমান, তিনি একা বঙ্গবন্ধুর উপর একশো আশিটা বই লিখেছেন।
হুম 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 সত্যি নাকি স্যার? একশো আশিটা?
একশো আশিটা বই লিখেছেন তিনি। তারপরে গত তিন বছরে লিখেছেন, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের গভর্নর পদ হারানোর পর একা একুশটা না তেইশটা বই লিখে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমেরিটাস প্রফেসর হওয়া উপলক্ষে তৎকালীন ভাইস চ্যান্সেলর ডক্টর আখতারুজ্জামান বা তারপরে কে যেন হয়েছিল মাকসুদ কামাল, তার কাছে উপহার দিতে গেছেন
স্যার সকল কল্পনাকে, সকল কার্টুন ছবিকে, সকল কমিককে আমরা সবাই মিলে ছাড়াই গেছিলাম স্যার।
একজন। এবং এতগুলি বই তিনি বঙ্গবন্ধু সম্পর্কে লিখলেন যে বঙ্গবন্ধু সম্পর্কে এমন কি লেখার আছে যে বাংলাদেশ ব্যাংকের গভর্নরশিপ ছাড়ার পরে তিনি এতগুলি বই লিখেছেন এবং সেগুলি বহন করে নিয়ে গিয়ে উপহার দিচ্ছেন।
হুম হুম
অর্থাৎ একটা দেশের অধঃপতন কোন পর্যায়ে গেলে এটা হতে পারে।
হুম।